আপনারা দেখছেন cnw news TV.
কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনামূলক আলোচনা ও কর্মী সভা। নরসিংদী থেকে cnw news টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 25শে আগস্ট রোজ রবিবার বিকেল 3 ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনামূলক আলোচনা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভার প্রধান অতিথি doctor Asaduzzaman Ripon, vice chairman, Bangladesh Jatiyatabadi Dal. তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে 5ই আগস্টে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। নেতা ও কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা গণতন্ত্র এবং মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিব। আওয়ামী লীগ 16টি বছর আমাদেরকে বাড়িতে ঘুমাতে দেয়নি, কিন্তু আমরা দুর্নীতিমুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। এবং নেতা ও কর্মীদেরকে বিভিন্ন দিক নির্দেশন দিয়ে থাকেন। আরও বক্তব্য রাখেন বিশেষ অতিথি তাদের সাইফুল আলম বাবুল, সাংগঠনিক ঢাকা বিভাগ, বেনজির আহমেদ, নজরুল ইসলাম আজাদ, সভাপতি খায়রুল কবির খোকন, নরসিংদী জেলা বিএনপির যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের মাঝে অর্থ দিয়ে সাহায্য করেন এবং আহত নিহতদের খোঁজ খবর নেন। আরও বক্তব্য রাখেন মঞ্জুর এলাহি, সদস্য সচিব, নরসিংদী জেলা।
আমাদের নরসিংদীতে এই স্বৈরাচারী হাসিনা পতনের আন্দোলনে এবং কোটা বিরোধী এবং কোটা সংস্কার ছাত্র বৈষম্য আন্দোলনে প্রায় নরসিংদীতে যা আমরা জানি যে নরসিংদীতে এই পর্যন্ত আমাদের 36 জন আমাদের প্রাণ হারিয়েছেন এবং ছাত্র এবং জনতা। এর মধ্যে 22 জনের আমরা তালিকা পেয়েছি, আর বাকিগুলি আমাদের শিবপুরে একজন আমাকে বললেন যে আপনার জানা দরকার যে আমাদের নরসিংদীতে কতজন প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছে, শাহাদত বরণ করেছে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই স্বৈরাচারী হাসিনা।
ছাত্র সমাজের অহংকার, সাবেক বাংলাদেশ ছাত্র দলের প্রেসিডেন্ট, খুব পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের আপনাদের অত্যন্ত পছন্দের ভাই, যে মেট্রো রেল নিয়ে একটি উক্তি কি বলেছে সে? এই মেট্রো রেল ঠিক হতে সময় লাগবে কমপক্ষে 1 বছর, খরচ হবে 300 থেকে 350 কোটি টাকা। এখন কি হলো? করেছে খুনি হাসিনার দিন শেষ, শহীদ পরিবারের পাশে আমরা থাকবো সেই অঙ্গীকার করে আরেকটি কথা বলতে চাই। সারা দেশে যে অবস্থা শুরু হয়েছে, আপনারা দেখবেন বিভিন্ন অনুপ্রবেশকারী আছে যারা এই স্বাধীনতার পূর্বে আওয়ামী লীগ করেছে, তা ছেড়ে নিয়ে বসেছিল, তারা যেদিন এদের পতন হয়ে গিয়েছে, ওই দিনই আবার লেবাস চেঞ্জ করে তারা কিন্তু আমাদের সাথে আনন্দ মিছিলে চলে যাচ্ছে। আমি ভাইয়েরা আপনাদেরকে সতর্ক করতে চাই, কোনো প্রকার অনুপ্রবেশকারীকে অ্যালাউ করা যাবে না কোনোভাবে। আপনারা সতর্ক থাকবেন, এই সকল অনুপ্রবেশকারী বিভিন্ন জায়গায় বিভিন্ন এই সকল অনুপ্রবেশকারীকে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের প্রতিহত করবেন। আমি বলতে চাই ভাইয়েরা, আপনারা মনে রাখবেন, আর কোনো কর্মকাণ্ডে নিয়োজিত হন তাহলে তাদের দায় দায়িত্ব।
একমাত্র নিয়মতান্ত্রিক সভা, বাকিগুলো বিশেষ বিশেষ পরিস্থিতিতে সভা হয়েছে। এটাই হচ্ছে আনুষ্ঠানিক সভা, তাই না? তো আমি সাধারণত এক বক্তব্য।